এক্সকিউজ মি ম্যাম, এখানকার স্থানীয়রা বলছে, আপনি কি বলছেন? আপনি বলেছেন এই কথাটি? আপনি এই কথাটি বলেছেন যে মেয়ে সামলাতে পারেন না?
দশ বছরের এক নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো ভাঙড়ের হাটগাছা এলাকায়। পুলিশের গাড়ি দীর্ঘক্ষণ আটকে রেখে বিক্ষোভ দেখায় তারা। পুলিশ ও স্থানীয় নেতারা ঘটনাস্থলে পৌঁছায়, তাদের ঘিরে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। তৃণমূল নেতাকে ঘিরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বামনঘাটা পঞ্চায়েত প্রধানের স্বামী তথা এলাকার তৃণমূল নেতা অষ্টপদ নস্কর। এলাকার এক নাবালিকা ফুল তুলতে গেলে তাকে ফুল ও খাবারের প্রলোভন দেখিয়ে বলরাম মণ্ডল তাকে বাড়ি নিয়ে যায় এবং ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে সেই নাবালিকাকে শ্লীলতাহানি করে। বাড়িতে এসে বিষয়টি জানাতেই প্রতিবেশীরা অভিযুক্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকে ঘিরে ধরে গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বড়শালের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
মেয়ে সামলাতে পারেন না ম্যাডাম? এখানকার স্থানীয় তো এখানকার স্থানীয়রা তো বলছে এই কথাটা, এই কথাটা আপনি একজন আপনি একজন আপনি একজন পুলিশ, আপনি একজন পুলিশ পাবলিক সার্ভেন্ট, আপনি আপনি এই কথাটা বলতে পারেন? Excuse me, excuse me, excuse me, আপনি কি এই কথাটা বলতে পারেন? একজন পাবলিক সার্ভেন্ট হয়ে এই কথাটা আপনি বলতে পারেন? প্রশ্নের উত্তরটা দিন। আপনি কি এই কথাটা বলতে পারেন? আপনি কি এই কথাটা বলতে পারেন? একজন পুলিশ পুলিশ হয়ে, একজন একজন প্রশাসনিক কর্তা হয়ে আপনি বলতে পারেন এই কথাটা? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? এটা কি ধরনের ব্যবহার? আপনি একজন কাউকে কি এখনো পর্যন্ত আটক করেছেন? আটক করেছেন কাউকে? আটক করেছেন? আটক করেছেন? আটক করেছেন? আটক করেছেন?
অভিযোগ, একটা আমাদের বাড়িরই বাচ্চা মেয়ে কালকের বেলা দশটার সময় রাস্তায় মানে ফুল তুলতে গিয়েছে, ওই বলরাম বলে ছেলেটা জোর করে ঘরে টেনে নিয়ে গিয়ে মানে রেপটা বাদ দিয়ে ওরা সব কিছুই করেছে। তারপরে এখানে দেশে বিচার জানিয়েছে, ওরা কোথায় বিচার জানিয়ে, আমরা ওরা পাশেই থাকি, আমরা কোনো কিছু জানি না। আজকের আমরা জেনেছি সকাল দশটা এগারোটার সময় জেনে আমরা মেয়ের কোনো প্রতিবাদ সুরক্ষা নেই। একটা ম্যাডাম পুলিশ এসছে, বলছে মেয়েদের কোনো সুরক্ষা নেই, মেয়ে শাসন করে রাখতে পারুনি, এই ম্যাডাম পুলিশটা বলছে। এর আমরা শাস্তি চাই,
আপনারা কি করছেন আজকে এখানে?
এ শাস্তি চাই। তারপরে ওই বলরামের বউ বলছে আমরা তেত্রিশ হাজার টাকা ঘুষ দিয়েছি, কাকে ঘুষ দিয়েছে সেটা আমরা জানতে চাই।
মানে কাদের বিরুদ্ধে অভিযোগ যে কারা টাকা নিয়েছে?
কারা কথা বলেছে মানে টাকা কাকে দিয়েছে ঘুষ, ও বললো যে ঘুষ দিয়েছে, এখন পার্টি দিয়েছে কি পুলিশকে দিয়েছে সেটা বলরামের বউ জানে।
না হচ্ছে কারা টাকা নিয়েছে কাদের?
আপনারা কি
পুলিশ জানায়নি, বলরামদের বাড়ি থেকেই পুলিশটা জানিয়েছে, পুলিশ এসছে। আমাদের ওই পুলিশ কোনো প্রতিবাদ করছে না, আমাদের ধাক্কা ধুক্কি মেরে ভালো ভালো ছেলেদের গাড়ি জোর করে তুলে নিয়ে চলে যাচ্ছে। মানে আমরা প্রতিবাদ করতে যাচ্ছি, আমাদের জোর করে গাড়ি তুলে নিয়ে চলে যাচ্ছে।
আপনারা কি রাস্তা অবরোধ করছেন?
আমরা রাস্তা অপরাধ করি না, আমরা পুলিশের গাড়ি অপরাধ করছি।
নাম কি আপনার?
আমার ফুলঝুরি মণ্ডল।
ও অবরোধ হচ্ছে কালকে ও আমাদেরই পাড়ার মানে মেয়ে, ও বয়স নয় দশ বছর হবে, ওর সকালবেলা ফুল তুলতে বার হয়েছিল এবং মেয়েটা বেরোয় আমি জানি, একটা সাদা প্লাস্টিক হাতে নিয়ে বেরিয়েছিল। এবার ওই যাদের বাড়িতে ঘটনাটা ঘটেছে ও ও ওকে ফলো রেখেছিল এবং প্রায় এর আগেও নাকি দু তিন দিন ওকে শারীরিক নির্যাতন করেছে, মেয়েটা বলেনি কো। আর কালকে ওর ছেলেটার বাড়িতে কেউ ছিল না, মেয়েটাকে বলেছে বাড়ির ভিতরে ফুল আছে দেবো আয়। এবার মেয়েটাকে ডেকে নিয়ে গিয়ে ও জোর করে ঘরে নিয়ে গিয়ে যাই হোক ওকে মানে শারীরিক নির্যাতন করেছে। তারপরে ও যাতে মুখ না খোলে ওকে বাড়িতে মিষ্টি খাইয়েছে এবং গাছ থেকে দুটো ফুল পেড়ে দিয়ে বলেছে যে বাড়িতে বাইরে কাউকে বলবি না তো। এবার বাড়ি এসে মেয়েটা কি করেছে, ও বাবা মাকে বলেছে, আর ওর বাবা মা খুবই শান্ত, একটু ভীরু টাইপের, পাঁচ কান না করে ও এখানে লোকাল যে পাড়ার মাথা তাদেরকে জানিয়েছিল। এবার জানানোর পরে ও একটা মানে ক্লাবে সন্ধ্যাবেলা একটা মিটিং মতো হয়েছে এবং পুলিশের ক্যাম্পের পুলিশও ছিল, ক্যাম্পের পুলিশ থেকে ওখানে একটা লেখালেখি হয়েছে এবং টাকার রফা হয়েছে। কিন্তু এইটা আমরা মানতে পারবো না। এবার মেয়ের বাবাও বলছে যে আমি পুলিশ দেখে আমি ভয়ে শিকার হয়েছি, কিন্তু আমি আমার মেয়ের কি দাম, এই পঞ্চাশ হাজার টাকা আমার মেয়ের এই ইজ্জতের দাম। হ্যাঁ, ওটা বল মেয়ের বাবা বলতে পারবে ভালো রকম, কারণ কালকে ছিল, দাঁড়াও, দলে সব মানে ছিল কালকে ক্লাবে, মানে সবাই ছিল, মানে মেয়ের বাবা মেয়ের পিসিরা কেউ ছিল না।
কত টাকা রফা হয়েছিল? আপনারা আজকে এখানে কি করছেন?
আমরা এখানে মানে জানতে চাইছি, এবার পাড়া ছেলেরা ওর বাড়ি একটু হামলা করেছে, সেই কারণে কি হয়েছে, পুলিশ আসল আসামিকে না নিয়ে পাড়ার ভালো ছেলেদেরকে নিয়ে যাচ্ছে ভাই, এবং তার জন্যই আমরা প্রতিবাদ করেছি যে একটা ন্যায় বিচার পেল না, পাড়ার ভালো ছেলেদের কি জন্য নিয়ে যাবে, কিসের জন্য?
নাম কি আপনার?
আসামিকে ধরে পার করে দিল। আমার নাম হীরা মণ্ডল।
সমস্যা বলতে এখানে একটা বাচ্চা মেয়েকে নিয়ে একটা সমস্যা হয়েছে। এখন মেয়েটা এ পর্যন্ত আমাদের সাথে এখানে এসে পৌঁছায়নি বা তার কথা আমি আমি শুনিনি। কিন্তু অপরাধী যদি কেউ করে থাকে, অপরাধী করলে তার শাস্তি পেতেই হবে। অপরাধী অপরাধী অপরাধীর কোনো কালা রং নেই। যদি কেউ অপরাধী করে থাকে তাকে শাস্তি দাবি করছি।
আপনি এসছেন, আপনাকে বিক্ষোভ দেখাচ্ছে, আপনাকে ঘিরে পুলিশকে দীর্ঘক্ষণ আটকে রেখে দিয়েছে পুলিশের গাড়ি, কি বলবেন?
সাধারণ মানুষ তারা বিচার দাবি করছে, বিচার দাবি করছে এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে দাবি করছি যে যিনি জানার প্রতি এটা হয়েছে, তিনি কোনো অভিযোগ জমা দিক, অভিযোগ জমা না দিলে থানায় স্টেপ নেওয়াটা কী পাবে? অভিযোগ জমা দিলে
সালিশি সভা বসেছিল, একটা টাকারও হচ্ছে রফা হয়েছে বলে দাবি করছে।
সেটা আমার জানাই, যেহেতু আমি এই অঞ্চলের প্রধান, আমি এটা শুনিনি বা জানিও নি, ঠিক আছে, এটা আমি শুনিনি বা আমি সেখানে ছিলামও না, জানিনি।
আপনার নাম?
আমার নাম অষ্টপদ নস্কর।